বাংলা ভাব সম্প্রসারণ। দুর্নীতি জাতীয় জীবনে অভিশাপ। মূল ভাব: দুর্নীতি একটি জাতির জন্য ভয়াবহ অভিশাপ। এটি এমন এক সামাজিক ব্যাধি যা একটি দেশের অগ্রগতি ও উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। সমাজে যারা ক্ষমতা বা দায়িত্বের স্থানে থাকে, তারা যখন অন্যায়ভাবে ব্যক্তিগত স্বার্থে অর্থ বা সুবিধা গ্রহণ করে, তখনই দুর্নীতির জন্ম হয়। এর ফলে সততা ও ন্যায় বিচার নষ্ট হয়ে যায়। সম্প্রসারিত ভাব: দুর্নীতির অনেক রূপ আছে, যেমন ঘুষ, অনিয়মে কাগজপত্রে জালিয়াতি, সরকারি তহবিলের দুষ্কর্ম, গ্রাহক প্রতারণা ইত্যাদি। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হলে মেধাবীরা অনেক সময় সুযোগ বঞ্চিত হয় এবং শিক্ষার মান খারাপ হয়। স্বাস্থ্যখাতে দুর্নীতি হলে রোগী হতাশ হয়, সেবা পৌঁছায় না এবং জীবন ঝুঁকির মুখে পড়ে। বাণিজ্য ও সরকারি প্রকল্পে দুর্নীতি হলে অর্থ সর্বত্র নষ্ট হয় এবং উন্নয়ন থেমে যায়। দুর্নীতির কারণে ন্যায় বিচার নষ্ট হয়, সমাজে অসমতা বাড়ে, গরিব মানুষ আরও গরিব হয়ে পড়ে এবং যোগ্য মানুষ প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত হয়, আর অযোগ্যরা টাকার জোরে উন্নতি করে। দুর্নীতির প্রভাবে দেশের অর্থনীতি দুর্বল হয়ে যায়, বিদেশি বিনিয়োগকারীরা আস্থা হারায়, উন্নয়ন প্রকল্পে অপচয় হয় এবং সাধারণ মানুষের জীবনে কষ্ট বাড়ে। এমনকি শিক্ষা, স্বাস্থ্য, বিচার সবখানেই এর বিষাক্ত প্রভাব দেখা যায়। দুর্নীতি বন্ধ করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। নৈতিক শিক্ষা, কঠোর আইন এবং স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার মাধ্যমে আমরা দুর্নীতি রোধ করতে পারি। পরিবার, বিদ্যালয় এবং সমাজ সব জায়গায় সততা শেখাতে হবে। পাশাপাশি কঠোর আইন প্রয়োগ এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। মন্তব্য: দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হলে প্রতিটি নাগরিকের দায়িত্ব নিতে হবে। আমরা যদি নিজের কাজ সততার সঙ্গে করি এবং অন্যায়কে না বলি, তাহলে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে উঠবে। সততা, ন্যায়বোধ ও দেশপ্রেম, এই তিনটি গুণই পারে জাতিকে দুর্নীতির অভিশাপ থেকে মুক্ত করতে। একটি সৎ সমাজই পারে একটি সুন্দর ও উন্নত বাংলাদেশ গড়ে তুলতে।